বাড়ির ছোট বউরা নাকি কোনো দায়িত্বই পালন করে না, কিন্তু তাদের আদরটা নাকি বেশি থাকে। আমি তো বাড়ির ছোট বউ, কিন্তু আমার তো দায়িত্ব শেষ নেই, যদিও আদরটা একটু বেশিই পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশাল থেকে ননাস আসবে, তো বছরে একবারই হচ্ছে আমার বড় ননাস আসে। আপাদের বাড়ি ঢাকাতেই, কিন্তু তার শাশুড়ির কারণে তাদের গ্রামে থাকতে হয়। আগের দিন আমার পরীক্ষা ছিল, তো পরীক্ষা যেদিন দিয়ে আসি ওই দিন তো আমি কোনো কাজই করতে পারি না। সকালবেলা যাওয়ার পর পরীক্ষা দিতে আস্তে আস্তে রাত হয়ে যায়। পরের দিন কোমর বেঁধে কাজ শুরু করে দিলাম। সকালবেলায় পরোটার মুরগির মাংস দিয়ে নাস্তা করেছিলাম, তারপরে তো প্রথমে বেডশিটটা চেঞ্জ করে ফেললাম। এখন ড্রেসিং টেবিলটা গুছাবো। আসলে যতই গুছিয়ে রাখি না কেন বাসায় যেহেতু ছোট বাচ্চা এলোমেলো হয়ে যায়। আর আমার ছেলেটা কেন জানি গ্লাসটা অনেক বেশি পছন্দ করে, এসে দৌড় দিয়ে গ্লাসের মধ্যে হাতে ছাপ বসিয়ে দেয়। যদিও আমার এই জিনিসটা খুব খারাপ লাগে। তারপরেই তো এই রুমটাও গুছিয়ে ফেলেছি, এই রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। যেদিন আমি বেডশিট চেঞ্জ করি চেষ্টা করি দুই রুমেরই বেডশিট চেঞ্জ করার। সকালবেলায় ফার্নিচার ক্লিন করতে করতে একদম আমার আজকে রান্না বান্নার অনেক দেরি হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ মাংস বের করার আর মনেই ছিল না, তাই ভাবলাম শ্বশুরের জন্য শর্টকাট একটু ডাল সবজি রান্না করি। তো বুটের ডাল রান্না করেছিলাম প্রেশার কুকারে, পাতাকপি ভাজি করেছিলাম আর গাজর আলু দিয়ে একটা ভাজি করেছিলাম, যে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। শীতের সময় সবজিটা ভাজি করার পর যদি ধনেপাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। বাসায় সবকিছু বাজার করাই আছে, তো সালাদের জন্য হচ্ছে শসা লেবু আনা হয়েছিল। এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তার জন্য চিকেন ললিপপ আর হচ্ছে চিকেন বল নিয়ে এসেছিল সিপি থেকে, আর চটপটি নিয়ে এসেছিল আমার জন্য। যেদিন গেস্ট বাসায় আসে তার আগের দিন থেকে আমি রান্না বান্না শুরু করে দিই, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চারা, এক হাতে আমি সবকিছু রান্না করি। আজকে পাতাকপি ভাজি করার সময় আমার হাতটাও অনেকখানি কেটে গেছে। বাসায় যেদিন গেস্ট আসে আর সেদিন আপনাদের ভাইয়া মাংসটা সবসময় রান্না করে, যদিও সে সবসময় বাসায় থাকে না, কিন্তু যদি বাসায় থাকে সে আমাকে রান্নায় অনেক হেল্প করে। তো এই তো প্রেশার কুকারে আগে গরুর মাংসটা বসিয়ে দিতেছে সেই। তার হাতের গরুর মাংস যে কি পরিমাণ মজা হয়, যে একবার খেয়েছে সেই বলতে পারবে। আমার কাছে তো খুব ভালো লাগে। তো এদিকে হচ্ছে সে প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে আমি চারটা মুরগি রোস্ট করবো, যার কারণে রোস্টের মুরগিগুলো ভেজে নিচ্ছিলাম। মুরগি ভাজার পরে এক পাশে তো প্রেশার কুকারে গরুর মাংস আর এই পাশে হচ্ছে হাঁসের মাংসটা বসিয়ে দিতেছে। সে কিন্তু বাবুর্চি হলো, আমি কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট। আমি কিন্তু সবকিছু তাকে রেডি করে দিয়েছি, মশলা থেকে এভরিথিং সবকিছু। বাবুর্চির হাতের রান্না যে কি পরিমাণ মজা, তার হাতের হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়। লাস্টবার যখন হাঁসের মাংসটা রান্না করেছি তখন নাকি মজা হয় না, অথচ বাসার সবাই কিন্তু খেয়েছে। এই তো গরু মাংসটাও কিন্তু প্রেশার কুকার একদম হয়ে গেছে, সামান্য একটু ঝোল ছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। হাঁসের মাংসটাও সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে। হাঁসের মাংসটা কিন্তু রান্নার সময় কালারটাই চেঞ্জ হয়ে যাবে, মানে এত পরিমাণ কষানো হবে যে একটা সুন্দর কালার আসবে। প্রেশার কুকার থেকে গরু মাংস নামানোর পর এই তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি রোস্ট রান্না করব। রোস্ট রান্নাটা আমার কাছে কেন জানি অনেক সহজ মনে হয়। এই তো রোস্টের হচ্ছে যে রাঁধুনির যে প্যাকেট মশলা থাকে ওইটা দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। সব মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর ভাজা পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলাটা ভালো করে কষিয়েছি। পরে দেখলাম যেটার মধ্যে হচ্ছে রোস্ট রান্না করতেছি সাইজ একটু ছোট হয়ে গেছে, তারপর বড় হচ্ছে পাতিলে নিয়ে নিচ্ছি রোস্টটা।
আমি যেহেতু টক দই দিই না, যার কারণে হচ্ছে গুঁড়া দুধের মধ্যে হচ্ছে আমি গুঁড়া দুধটা ভালো করে গুলিয়ে তার মধ্যে লেবু দিয়ে ফেটিয়ে তারপর হচ্ছে দিয়েছি। এরপর একটু সস, নামানোর আগ দিয়ে চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে শিং মাছটা ভুনা করব। এভাবে রোস্ট রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর রোস্ট ভাজার সময় আমি হালকা করে ভেজেছি, না হলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এদিকে বেগুন ভেজে নিচ্ছিলাম, সাথে ইলিশ মাছ, ইলিশ মাছের ডিমও ভেজেছিলাম, ওইটার আর ভিডিও করতে মনে নাই। আমার মাংস রান্নাও কমপ্লিট, সবকিছুই মোটামুটি এখন কমপ্লিট। এখন শুধুমাত্র সাদা ভাতের জন্য আমি করলা ভাজি করব। আমার হাতের করলা ভাজিটা নাকি অনেক বেশি ভালো হয়, কারণ আমি করলা ভাজিটা হাতে মেখে একটু লবণ দিয়ে মেখে রাখি, যার কারণে তিতা লাগে না। এই তো আমার করলা ভাজিটা কমপ্লিট। করলা ভাজিটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একদম সবুজ সবুজ কালার ছিল। আপারা বাসায় যখন কাছাকাছি এসে পড়েছে তখন আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। আমার নিজের হাতের বানানো ঘি দিয়ে পোলাওটা রান্না করেছিলাম। আমার ননাস আমার পোলাওয়ের প্রশংসাটা বেশি করেছে, মানে তারা যখন বাসায় এসেছে তারপর আমি মানে চুলা থেকে পোলাওটা নামিয়ে তারপর দিয়েছি, একদম গরম গরম ছিল, যার কারণে খেতে বেশি মজা পেয়েছিল। আজকে টেবিলে সার্ভ করার পর তেমন একটা ভিডিও করতে পারি না, কারণ আমি রান্নাঘর থেকে সবকিছু নিয়ে যেতেছিলাম একা হাতে। তারপর আপা আমাকে অনেক হেল্প করতেছিল। বরিশাল থেকে আপা আমাদের জন্য হচ্ছে পাকন পিঠা বানিয়ে এনেছে। আমি চালের রুটি বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তার জন্য, সাথে হাঁসের মাংস ছিল। আপনাদের ভাই স্টার কাবাব থেকে ফালুদা নিয়ে এসেছিল। আপা অনেক ফল, চকলেট, চিপ অনেক কিছু এনেছিল, যেগুলোর আর পরে ভিডিও করা হয় নাই। আর বরিশালের রসমালাইও এনেছিল। বিকালবেলায় সায়নের ফুপ্পি মানে আমার বড় ননাস, তারপর সায়নের ফুফাতো ভাই, সবাইকে নিয়ে আমরা ছাদে গিয়েছিলাম। তারপর আমি নাস্তাটা সার্ভ করেছিলাম, তারপর চাও বানিয়েছিলাম সবার জন্য। আজকের ভয়েস ওভারটা তেমন একটা গুছিয়ে দিতে পারলাম না, সব জানি কেন একটু এলোমেলো হয়ে গেছে। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আজকে রান্নাবান্না করতে গিয়ে আমার দুপুরে খাওয়ার কথাই মনে ছিল না, সকাল থেকে চা কফি কিছুই খাই নাই। তারপরে তো এক মগ কফি নিয়ে বসে গেলাম। এক মগ কফি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।